হ্যালো বন্ধুরা, আমার একটা নতুন জায়গায় কাজে এসেছি। তা আজকে মেনু কী কী আছে দেখো। নান আছে, আর দেখ, আর এইটা হচ্ছে দই কাতলা। গাইস বন্ধুরা, কারা কারা দই কাতলা এরকম করে খেয়েছো একবার কমেন্ট করে জানাবে প্লিজ। দই কাতলার পর নেক্সট কী আছে দেখাচ্ছি, দাঁড়াও। তারপর আছে আমের চাটনি। এরকম আমের ছাল সমেত আমের চাটনি কারা কারা করেছো একবার কমেন্ট করে জানাবে। আর যারা করোনি একবার করে দেখো, খুব ভালো। আর এটা হচ্ছে চিকেন দু পেঁয়াজা। চিকেন দু পেঁয়াজার নাম কারা কারা শুনেছো একবার কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস তো প্রত্যেকটাই লোকেরা জানো ফ্রাইড রাইস জিনিসটা কী। ফ্রাইড রাইস প্রত্যেকটা ঘরে ঘরে হয়, নতুন করে বলতে লাগবে না ফ্রাইড রাইস কী দিয়ে তৈরি হয়। গাইস নেক্সট আছে চিলি চিকেন। চিলি চিকেন এরকম ঘরে কী কী কে কে কী কী দিয়ে দিয়ে রান্না করে একবার জানাবে।